রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও কর্ম এবং অকর্ম কি, ভগবান শ্রীকৃষ্ণের অমর উপদেশ এই গীতার জ্ঞান থেকে জানব। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে 16 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। 16 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, কিম কর্ম কিম অকর্ম ইতি কবয় অপি অত্র মোহিতা তত্ত্বে কর্ম প্রবক্ষ্যামি যৎ জ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। এর অনুবাদ হল, কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও বিমোহিত হন। এখন আমি সেই কর্ম সম্বন্ধে তোমাকে উপদেশ করব, যে বিষয়ে অবগত হয়ে তুমি সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। এই শ্লোকের বিশেষ কথা হল, কর্মযোগের অর্থ কর্ম নয়, এটি হল সেবা। সেবাতে ত্যাগের প্রাধান্য থাকে। সেবা এবং ত্যাগের কোনোটিই কর্ম নয়, কেননা এই দুটিতেই বিবেকের প্রাধান্য থাকে। আমাদের শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি প্রভৃতি যত সামগ্রী আছে তা সবই প্রাপ্ত হয়েছে এবং এগুলি সবই পরিত্যক্ত হবে। প্রাপ্ত বস্তুগুলিকে নিজের মনে করার অধিকার আমাদের নেই। জগৎ হতে প্রাপ্ত বস্তুগুলিকে জগতের সেবায় নিয়োজিত করাই অধিকার আমাদের আছে। যে বস্তু বাস্তবে নিজের তাকে কখনো ত্যাগ করা যায় না, এবং যে বস্তু নিজের নয় সেই শরীর বা জগতের ত্যাগও স্বতই সিদ্ধ। সুতরাং ত্যাগ তাকেই করা যায় যেটি নিজের নয়, কিন্তু যাকে ভুলবশত নিজের বলে মনে করা হয়েছে, অর্থাৎ আপন বলে প্রত্যয় করার যে ভাব, সেটিই পরিত্যক্ত হয়। যে বস্তু আদৌ নিজের নয় সেটিকে নিজের বলে না মানা ত্যাগ হয় কি করে? এটি তো বিবেক। কর্মসামগ্রীগুলি শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি নিজস্ব বা নিজের জন্য নয়, এগুলি অপরের এবং অপরের জন্যই। এগুলি জগতের সঙ্গে সম্পর্কিত। এর থেকে স্বয়ং সদা সর্বদা নির্বিকার ও একস্বরূপে বিরাজমান। কিন্তু কর্মসামগ্রীগুলি আগে আমার কাছে ছিল না এবং পরেও থাকবে না, আর বর্তমানে এটি নিরন্তর বিচ্ছেদের দিকে যাচ্ছে। তাই এর দ্বারা যে কর্ম সাধিত হয় তা অন্যের জন্যই হয়, নিজের জন্য নয়। এর আরেকটি মর্মকথা হলো এই যে, কর্মসামগ্রী ছাড়া কোনো কর্মই সংঘটিত হয় না। যেমন যত বড় লেখকই হোক না কেন, কালি, কলম, কাগজ ছাড়া সে কিছুই লিখতে পারবে না। অতএব যখন কর্মসামগ্রী ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়, তখন এই বিধান মানতেই হবে যে নিজের জন্য কিছু করার নেই, কারণ কর্মসামগ্রী জগতের সঙ্গে সম্পর্কিত, নিজের সঙ্গে নয়। তাই কর্মসামগ্রী এবং কর্ম সর্বদা অন্যেরই মঙ্গলের জন্য, যাকে সেবা বলা হয়। অন্যের বস্তু অন্যে পেলে সেবা হয় কিভাবে? এটি তো বিবেক। অতএব ত্যাগ এবং সেবা এই দুটিই কর্মসাধ্য নয়, বরং বিবেকসাধ্য। প্রাপ্ত বস্তু নিজের নয়, সেগুলি অন্যের এবং অন্যের সেবারই জন্য। এই হল বিবেক। তাই কর্মযোগ মূলত কর্ম নয়, বরং তা হল বিবেক। বিবেক কোনো কর্মফল নয়, আসলে অনাদিকাল হতে প্রাণী মাত্রেই এটি স্বতই প্রাপ্ত। যদি কোনো শুভ কর্মের ফল হিসাবে বিবেক জাগ্রত হয়ে থাকে, তাহলে বিবেক শূন্য অবস্থায় সেই শুভকর্ম সম্পাদিত করে কে? কারণ শুভ অশুভ কর্মের বিভিন্নতা মানুষ বিবেকের দ্বারাই জানতে পারে এবং সেই জন্যই যে অশুভ কর্ম ত্যাগ করে শুভকর্ম করে থাকে। অতএব বিবেক হল শুভ কর্মের কারণ, কার্য নয়। এই বিবেক হল স্বতঃসিদ্ধ, কর্মযোগও স্বতঃসিদ্ধ, অর্থাৎ কর্মযোগে পরিশ্রম নেই। এইরূপ জ্ঞানযোগে নিজ অসঙ্গ স্বরূপ স্বতঃসিদ্ধ এবং ভক্তিযোগে ভগবানের সঙ্গে সম্পর্ক স্বতঃসিদ্ধ হয়। এই শ্লোকের তাৎপর্য হল, কৃষ্ণভক্ত মহাজনদের দৃষ্টান্ত অনুসরণ করে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন করতে হয়। পঞ্চদশ শ্লোকে ভগবান সেই উপদেশ দিয়েছেন। পরবর্তী শ্লোকে তিনি তার ব্যাখ্যা করে বলেছেন কেন স্বতন্ত্রভাবে ভগবানের সেবা করা উচিত নয়। এই অধ্যায়ের প্রথমেই বর্ণনা করা হয়েছে যে পরম্পরা ধারায় ভগবততত্ত্ব জ্ঞানসম্পন্ন মহাজনদের অধীনে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন করতে হয়। ভগবান কৃষ্ণ ভাবনামৃতের পন্থারূপ ভগবততত্ত্ব জ্ঞান সর্বপ্রথমে সূর্যদেব বিবস্বানকে দান করেন। সেই তত্ত্বজ্ঞান বিবস্বান তার পুত্র মনুকে দান করেন, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দান করেন এবং এভাবেই সৃষ্টির আদি থেকে এই তত্ত্বজ্ঞান এই পৃথিবীতে প্রবাহিত হয়ে আসছে। তাই গুরু শিষ্য পরম্পরায় পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণ করতে হয়। তা না করলে এমনকি অত্যন্ত বুদ্ধিমান মানুষও কৃষ্ণ ভাবনাময় কর্মের যথার্থ সম্বন্ধে বিভ্রান্ত হতে পারে। সেই জন্য ভগবান নিজে অর্জুনকে এই তত্ত্বজ্ঞান সরাসরি দান করতে মনস্থ করেছিলেন। অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে যদি কেউ সরাসরি ভগবানের দেওয়া এই তত্ত্বজ্ঞান আহরণ করেন, তাহলে তিনি আর বিভ্রান্ত হবেন না। কেবলমাত্র ত্রুটিপূর্ণ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অভিজ্ঞতালব্ধ জ্ঞানের সাহায্যে ধর্মীয় পন্থাগুলি কখনোই নিরূপণ করা যায় না। প্রকৃতপক্ষে একমাত্র ভগবানই পরমতত্ত্ব সমলীন ধর্মনীতি প্রণয়ন করতে পারেন।
ত্রুটিপূর্ণ জল্পনা কল্পনার মাধ্যমে ধর্মীয় রীতিনীতি উদ্বোধন করা যায় না। ব্রহ্মা, শিব, নারদ, মনু, কুমার, কপিল, প্রহ্লাদ, ভীষ্ম, শুকদেব গোস্বামী, যমরাজ, জনক এবং বলি মহারাজ আদি মহাজনদের পদাঙ্ক অনুসরণ করতে হয়। মনোধর্ম প্রসূত কল্পনার ভিত্তিতে আমরা ধর্ম বা আত্মলব্ধির পন্থা প্রতিপন্ন করতে পারি না। তাই ভগবান তার ভক্তদের প্রতি অহৈতুকী কৃপার বশবর্তী হয়ে সরাসরি অর্জুনকে কর্ম এবং অকর্ম কী সেই বিষয়ে বুঝিয়ে দিয়েছেন। কেবলমাত্র কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন করার মাধ্যমেই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগের 16 নম্বর শ্লোকের অনুবাদসহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।